আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছে। বন্ধুরা আজকের ভিডিওতে গাড়ি নিয়ে আসছি এক্সিও এক্স লিমিটেড। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি দিয়েছি, ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা তার কি কথা, সেটা হচ্ছে আমাদের বিডি কার পয়েন্ট যেটা অফিসিয়াল আমাদের চ্যানেলটি, সেটা হচ্ছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ভিডিওটি থেকে যেটা আর্নিং হবে সেটা কিন্তু এতিম দুস্থ যারা আছে তাদের মাধ্যমে কিন্তু আমি বন্টন করে দেওয়ার একটা ইরাদা করেছি বন্ধুরা। এই জন্যই আপনারা অবশ্যই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সামনে আগাবার জন্য এবং অন্য যেসব ভাইরা গাড়ি খুঁজতেছে এবং ভিডিওগুলো দেখতে চাচ্ছে তাদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। তো যে গাড়িটা আনছি সেটা হচ্ছে এক্সিও জি এক্স লিমিটেড এর একটি গাড়ি, আপনার দুই হাজার নয় এর মডেল, দুই হাজার আপনার চোদ্দতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, সিএনজি করা আছে, আপনার গ্রিন শেড হেডলাইট দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। নাম্বার প্লেটটা দেখেন, আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। সো গ্রিলটা একটু দেখে দাও, লিমিটেড ভার্সনের দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। গ্রিন শেড হেডলাইট, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন পাবেন, চারটা চাকাই নতুনের মতো আছে। আর এই গাড়িটি, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আমি দেখিয়ে দিই, দেখেন মোটামুটি জাপান থেকে রিকন্ডিশন যেমন আসে সেই জিনিসটা কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। দেখেন আপনারা যদি একটু মনোযোগ সহকারে একটু ভাব সময় নিয়ে দেখো, মনোযোগ সহকারে আপনারা একটু ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কোনো ভাই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ একটি গাড়ি তো থাকে, আপনি একটু বেশি সময় নেবেন, হয়তো চার পাঁচ মিনিট লাগবে, একটু সময় নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা কেমন আছে। ঠিক আছে, একবারে ফ্রেশ। এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ আমি ভুল বলছিলাম, এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছুই কিন্তু করা হয় নাই। ইঞ্জিনটা এই সাইড গুলো একটু দেখে দাও, ঠিক আছে, একদম অরিজিনাল যে ইঞ্জিন গিয়ার প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, মোট কথায় এক চান্সে গাড়িটি পছন্দ হবে। ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সাইড গুলা একদম ফ্রেশ, কোথাও কোনো স্পেস নাই। আপনি বিটগুলা দেখেন, জি এডিশনের যে বিটগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে বেজ কালার, হ্যাঁ বেজ ইন্টেরিয়র, দরজা এগুলা দেখো, দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যারা এক্সিও গাড়ি খুঁজছেন আশা করি মানে দামে যদি কিছু না মনে হয় তাহলে গাড়ির কিন্তু এক চান্সে পছন্দ হবে, এক চান্সে নিয়ে যেতে পারবেন। এই গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নাই, একদম ফার্স্ট পার্টি নামেই আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন সিলিং গুলো একটু দেখাই দিও, আপনার রেঞ্জের গুলা দেখেন, অরিজিনাল যে রেঞ্জ সেট সেগুলো কিন্তু এখনো আছে। আর সামনের রেঞ্জ সেটটা একটু ইয়ে আছে, চাইলে আপনারা চাইলে এটা আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দেওয়া সম্ভব, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, আপনাদের আসলে ভাবে দেখানো হয়েছে কিনা দেখেন। এর আগে আমাদের ওই পাশে কিন্তু প্রায় ত্রিশটার মতো গাড়ি আছে, এখানে প্রায় দশটার মতো গাড়ি আছে। ওইটা আমাদের নতুন শোরুম, এটা হচ্ছে ওয়ান, এটা টু, ঠিক আছে। দুইটা শোরুম মিলাই প্রায় চল্লিশ পাঁচচল্লিশটার মতো গাড়ি আছে। দেখেন একবারে ফ্রেশ, চাকাগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। একটু দেখানো হয়নি। দেখেন অরিজিনাল কালার গাড়ি, শুধু সাইড গুলো আমরা হালকা টাচ আপ করেছি, হ্যাঁ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি বা কোনো ইয়ে নাই। দুইটা জিনিসের গ্যারান্টি আছে, একটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টের ব্যাপার আর পেপারসের ব্যাপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনি যদি কোনো অ্যাক্সিডেন্ট প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে গাড়িটা ফেরত দিতে পারবেন, আর পেপারসে আর যদি কোনো আপনার পেপারসে কোনো ঝামেলা থাকে সেক্ষেত্রেও আপনি গাড়িটা ফেরত দিয়ে কিন্তু টাকা নিতে পারবেন। দেখেন করোলা এক্সিও জি এডিশনের গাড়ি, হ্যাঁ একবারে ফ্রেশ। আপনার কিন্তু এটাতে সিটে আর্মরেস্ট হেডরেস্ট সবকিছুই আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরটা দেখেন, এখন পর্যন্ত কিন্তু সিএনজি বা এলপিজি করা হয় না, একটু ভালো মতো দেখে নাও, কারণ অনেক সময় যেটা হয় সিএনজি এলপিজি করার পরে খুলে আবার নতুন করে রং টং করেই করে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই যে জিনিসগুলো একটু দেখে দাও, দেখেন দুই হাজার বিশ মডেলের গাড়ির কন্ডিশন আছে। এই যে পয়েন্ট গুলা দেখেন, এপাশে একটু দেখো, এগুলো একটু দেখো, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। সস্তায় ভালো জিনিস না খুঁজে টাকা দিয়ে ভালো জিনিস খোঁজেন বেশি দাম দিয়ে, তাহলে মালে জিতবেন না। আপনাকে টাকায় ঠকতে হবে কিন্তু জিনিসে জিততে হবে, তাইলে আপনার পরে পস্তাইতে হবে না, ঠিক আছে। দেখেন জাপান থেকে যে স্টিকার গুলো সেগুলো কিন্তু এখনো আছে। দেখেন আপনি দুই হাজার বিশ মডেল দেখে লাভ নাই, ঠিক আছে। বিশ মডেলের গাড়িও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে এটা ইয়ে হতে পারে। আপনি নয় মডেলটা দেখেন কেমন আছে, হ্যাঁ সিটগুলো একটু দেখেছো, এই রেঞ্জ সেট গুলো দেখেন, পুরো সাইডটা রেঞ্জ সেটের ভিতরে ডাইন সাইডের সামনে রেঞ্জ সেটটা একটু সমস্যা আছে, এটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। দেখেন ভিতরটা অনেক চমৎকার, আপনি টিভি ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। খুঁটিগুলো দেখে দিও, ঠিক আছে। এই পয়েন্টগুলো একটু দেখো, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, হ্যাঁ এখন পর্যন্ত কোনো ইয়ে নেই। জি, এই যে সামনের গ্লাসটা একটু দেখে দাও, তারপর দূর থেকে ভিউটা দেখাও। পুরা সামনে থেকে দূর থেকে একটা ভিউ দিয়ে পুরা সাইডের ভিউটা আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগে কিন্তু গাড়িটি। দেখেন ঘুরে আসে।
বন্ধুরা, এর সাথে শেষ হচ্ছে আমাদের এক্সিও দেখানো। তার আগে আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা সস্তায় ভালো জিনিস চান তারা কিন্তু আসলে কষ্ট পাবেন। আর যারা অনেকেই ভিডিওতে বলে অল্প তেলে মশমশা ভাজা, এই জিনিসগুলোর আসলে কোনো ভিত্তি নেই। অল্প তেলে কোনো সময় মশলা মশমশা ভাজা করা যায় না। অল্প তেল দিয়ে মশমশা ভাজা করতে গেলে পুড়ে যাবে, এটা হচ্ছে স্বাভাবিক। আপনি যদি একটু বেশি দাম দিয়ে নেন তাহলে আপনাকে বারবার মেকানিকের কাছে যেতে হবে না। আপনি একটা জিনিস কিনলে পরেও এটার সেল ভ্যালু যেটা আছে সেটা পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটার মডেলটা হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ, অল অপশন অটো, জি এডিশনের একটি গাড়ি, লিমিটেড ভার্সন। হ্যাঁ, আপনার প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, অকটেন টাইপের গাড়ি। হ্যাঁ, আপনার জাপান থেকে যে ইঞ্জিনটা আছে সেগুলো কিন্তু স্টক আছে এখনো। আর এই গাড়িটির দাম এর ব্যাপারে বলছি, কোনো ভাই ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। দূর থেকে কোনো দামের ব্যাপারে আমি কথা বলি না, কারণ গাড়ি এটা তো গাড়ি, আপনি বাজার থেকে একটা গেঞ্জি কিনতেছেন না অনলাইনে, যে আপনি অনলাইনে একটা অর্ডার দিয়ে দিলেন একটা নিয়ে চলে গেলেন, এমন না। আপনি আসতে হবে, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। আর তার আগে আবারও বলছি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যেসব ভাইরা নামাজ পড়েন না, অবশ্যই পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবেন, কারণ নামাজ আল্লাহ তাআলার বিশাল একটা বড় হুকুম, ঠিক আছে? এই জিনিস থেকে আমরা গাফিল হবো না ইনশাআল্লাহ, তাহলে কিন্তু কঠিন থেকে কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সতেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে। দূর থেকে কোনো ভাই মেহরবানি করে দামের ব্যাপারে কথা বলবেন না। আর কার কি ভিডিও চাচ্ছেন, কি কি গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আগামী ভিডিও রাখবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।